অনেক সফল ইউটিউবারকে তাদের জীবনের স্ট্রাগল সম্পর্কে শেয়ার করতে দেখেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার স্ট্রাগল সম্পর্কে না, আমি জানাবো আমি btsarmy কিভাবে হয়েছি। আমার btsarmy হওয়ার পেছনের কারণটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা কিন্তু তোমাদের btsarmy হওয়ার পেছনে যদি কোনো কারণ থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা কত সালে btsarmy হয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আর্মিস, আর কথা না বাড়িয়ে ভিডিওটা এবার স্টার্ট করা যাক। সালটা তখন দু হাজার উনিশ। আমি ফার্স্ট দু হাজার উনিশ সালে বিটিএসের একটা ফটো কার্ড দেখেছিলাম। তখন আমার একটা স্যামসাং ফোন ছিল, এই যে এই ফোনটা যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই ফোনটাতে আমি বিটিএসকে ফার্স্ট দেখি। আমি শর্ট ভিডিও দেখছিলাম, তখন একটা ভিডিও আমার সামনে আসে যেখানে একটা ছেলে অল bts মেম্বার্সের একটা বড় ফটোকার্ড নিয়ে সকলের কাছে যাচ্ছিল আর বলছিল এখানের মধ্যে তোমার ক্রাশকে বা কাকে পছন্দ। তো সেখানে অনেক bts আর্মিও ছিল, আবার অনেকে চেনে না। ছেলেটা কিন্তু ইংলিশে বলছিল, আমি তোমাদেরকে বাংলাতেই শোনালাম। তো যাই হোক, এই ভিডিওটাই আমি ফার্স্ট দেখেছিলাম। আর সেই যে আমি ভিডিও দেখা শুরু করলাম, তারপর থেকে কিন্তু লাগাতার আমি ভিডিও দেখতে লাগলাম। তো বলতে পারো দু হাজার উনিশ সালটা আমি পুরোটাই আমি বিটিএসের ভিডিও দেখেই কাটিয়েছি একরকম বলতে গেলে। আর তখন কিন্তু যে বিটিএসের যে ফ্যান, bts লাভারদেরকে যে btsarmy বলে, এই কথাটা কিন্তু আমি তখন জানতাম না। এরপরেই দু হাজার কুড়ি, একুশ, বাইশ এই তিনটে সাল, এই তিনটে বছর আমি ভিডিও দেখা টোটালি বন্ধ করে দিলাম। কিন্তু কেন? এটা যদি তোমরা জিজ্ঞেস করো যে কেন আপু, কেন বন্ধ করে দিয়েছিলে, তাও কিন্তু তোমাদেরকে আমি কারণটা সত্যি বলতে পারবো না, কারণ এটা আমি একান্তই সিক্রেট রাখতে চাই এই জিনিসটাকে। তাই তোমরা কিছু মনে করো না এই কারণটা আমি বলতে পারছি না বলে। তো যাই হোক, তোমরা বেশিরভাগ সুরাইয়াকে কিন্তু চেনো। আমি যখন ভিডিও দেখতাম তখন সে কিন্তু bts সম্পর্কে জানতো না। তারপরে সে বাইরে চলে গিয়েছিল, মানে বিদেশে।
বিদেশে।
ও তখন সেখানে গিয়ে বিটিএসের ভিডিও দেখতে শুরু করে। তখন সালটা ছিল দু হাজার তেইশ। তারপর সে যখন বাড়ি আসে তখন দেখি সে বিটিএসের ভিডিও দেখছে। আমি কিন্তু তখন বিটিএসের ভিডিও দেখতাম না, এই যে বললাম আমি টোটালি বন্ধ করে দিয়েছিলাম। আমি তখন তাকে জিজ্ঞেস করি, এ তুই বিটিএসের ভিডিও দেখিস? ওই সূত্র ধরে আমি আবার বিটিএসের ভিডিও দেখা শুরু করে দিই। কিন্তু আমি কোনো আর্মি ছিলাম না। তো তোমাদেরকে এখন এখানে একটা কথা বলি যে আর্মি হওয়াটা কিন্তু বড় কথা না। আমার যে তাদেরকে ভালো লাগতো, যে রেসপেক্টটা করতাম, তাদেরকে যে লাভ করতাম, এটাই কম কি বলো? অন্তত তাদেরকে তো আমি হেট করতাম না। আর হেট করার আছেই বা কি যে তাদেরকে আমি হেট করব। যাই হোক, এবার আসল কথায় আসি। দু হাজার তেইশ তখনও কিন্তু আমি btsarmy হইনি।
তাহলে দু হাজার চব্বিশ?
না।
তাহলে দু হাজার পঁচিশ?
না।
তাহলে তুই কবে হয়েছিস বলবি আমাদেরকে, নাকি তুই btsarmy নস?
আরে ভাই, btsarmy আমি এখন সেটা আমি দাবি করি। আসলে বিষয়টা তোমাদেরকে একটু খোলসা করে আমি বলি।
আমি কখনো আমার মনকে বোঝাতে পারতাম না যে আমি btsarmy, আবার আমার মনও আমাকে বোঝাতে পারতো না যে আমি btsarmy. আমার ফ্রেন্ডরা যখন আমাকে জিজ্ঞেস করতো আমি bts ভিডিও দেখি বলে, যখন আমাকে জিজ্ঞেস করতো যে তুই btsarmy, আমি বলতাম না। আমি ভাবতাম যে আমি btsarmy, কিন্তু আমি না বলতাম যে না আমি btsarmy না। আসলে ওই জন্যই আমি কথাটা এখানে বললাম যে আমি কখনো আমার মনকে বোঝাতে পারতাম না, আবার আমার মনও আমাকে বোঝাতে পারতো না যে আমি btsarmy. এই জন্যই এই কথাটা আমি এখানে উল্লেখ করলাম। আর প্রথমেই তোমাদেরকে ওই মাঝের দিকে যে একটা কথা বললাম যে আর্মি হওয়াটাই কিন্তু বড় কথা নয়, তাদেরকে রেসপেক্ট করা, তাদের প্রতি লাভ করা, তাদেরকে ভালোবাসা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা।